রমজান মোবারক সবাইকে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম রোজা খুব সুন্দরভাবে করলাম। স্বামীকে ছাড়া মা মেয়ে প্রথম রোজায় কি কি ইফতারি করলাম আর বেশ কিছু ঈদের জন্য শপিং করলাম, সব কিছু মিলিয়ে থাকবে আমার আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর কেমন যাচ্ছে আপনাদের রোজা? আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে তো আমাদের দ্বিতীয় রোজা শেষ হয়ে গেল। আজকে আপনাদের সাথে আমি আমার প্রথম রোজার ভিডিওটা শেয়ার করছি। আর রোজার দিনে খাওয়া দাওয়ার কোনো পেরেশানি থাকে না, সংসারের বাড়তি যে কিছু কাজ থাকে সেগুলো ভালো মতোই করা যায়। তো এই যে এখানে আমি বেশ কিছু কাজ ছিল কিচেনে, সেই কাজগুলো আমি করে নিচ্ছি। তো আমার বেশ কিছু জার আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো সুন্দর করে রিফিল করে নিচ্ছি। আর টাংটা তো আমাদের শরবতের জন্য লাগেই, আমি ট্যাংটা খুব সুন্দর করে আমি বয়মে নিয়ে নিলাম। খেজুর, মুড়ি সব কিছু রেডি করে নিচ্ছি। যেহেতু সন্ধ্যার পরেই বিকালের পর থেকেই ভাজা পোড়া যাই করি না কেন তাড়াহুড়া লেগে যাবে, ভাবলাম এখন তো একটু ফ্রি আছি, এই কাজগুলো করে নিই। রমজানের খুশি আমাদের প্রতিটা ঘরে ঘরেই শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু অনেক খুশি লাগছে, রোজার মাসটা পেয়েছি। আল্লাহ যাকে নেক হায়াত দান করবেন সেই রোজার মাসটা সুন্দরভাবে করতে পারবেন। আল্লাহই জানে আমরা আগামী বছর এই রমজান করতে পারবো কি না, অনেকে হয়তো থাকবো না। যারা আমরা এই রমজানটা পাবো, আমরা যেন সুস্থভাবে সুন্দরভাবে এই রোজাগুলোকে কাজে লাগাতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমাদের প্রথম রোজা আর দ্বিতীয় রোজা এই দুই দিন খুশির ভিতরেও সামান্য একটু মনটা খারাপ ছিল, কারণ আপনাদের ভাইয়ার অফিস ছিল, নাইট ডিউটি ছিল, সারাদিন বাসায় ছিল। ওর সাথে আমাদের ইফতারিও খাওয়া হলো না, সেহরি খাওয়া হলো না, সেজন্য মনটা খুবই খারাপ। আপনাদের ভাইয়ার মনটা অনেক খারাপ যে এখানে যেহেতু আমার হাজব্যান্ড যেহেতু এয়ারলাইন্সে জব করে, এটা কখনোই ওই রকমভাবে বন্ধ থাকে না, ঘুরে ঘুরে ওর ছুটিটা আসে। যাই হোক, ডিউটি তো করতেই হবে, সব কিছু মিলিয়েই তো আমাদের জীবন। তো বিকালের দিকে এই যে আমার নেহা কিন্তু ইফতারিগুলো ভাজছে। আমি ছোলা ভুট্টা করেছিলাম, ছোলা ভুট্টা আমি অল্প করেই করেছি, যেহেতু মা মেয়ে দুইজন। আপনাদের ভাইয়া থাকলে ইফতারিগুলো রেডি করতে আমার খুব আনন্দ লাগে। আর নেহাও কিন্তু বলছিল বাবা নাই, ইফতারিগুলো রেডি করছি, আমার ভালো লাগছে না, আমরা দুইজন বসে খাবো, এটা কিন্তু ভালো লাগে না আসলে। যাই হোক, তো এই যে সব কিছু রেডি করে নিচ্ছি।
খুবই অল্প অল্প করে করেছি। আর আমরা তো লোক সংখ্যা এমনিতেও খুবই কম, তো আমাদের সব কিছু অল্প অল্পই লাগে। আমার শুধু মনে হয় যে আমরা যদি অনেকগুলো পরিবারের মানুষ থাকতাম, অনেক টেবিল ভরা খালি ইফতারি আর ইফতারি থাকতো, দেখতে অনেক ভালো লাগতো। তারপরেও দেখেন কয়েকটা করে ভাজতে ভাজতে 4-5টা মানে আইটেম আমি করেই ফেলেছি, ভেজে ফেলেছি। সালাদ কেটে নিয়েছি, আর এই যে খেজুর। আর নেহা যেহেতু খুবই লাইক করে নুডলসটা, খুবই পছন্দ করে, তো আমি একটু নুডলসও রান্না করেছিলাম। আর নুডলসটা রান্না করে ওর প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। এই যে নেহার প্লেট আর আমার প্লেট খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর ছোলা বুটটা মনে করলাম নামাজ পড়ে তারপরে ছোলা বুটটা খাবো, এখন ইফতারি করবো। এইভাবেই প্লেটটা সাজিয়ে নিলাম। মা মেয়ে শরবত পানি সব কিছু রেডি করে নিয়েছি। তো আমি আজকে ইফতারি করার পরে আপনাদের সাথে শেয়ার করব। আমি বেশ কিছু মানে কাপড় চোপড় কিনেছি, মার্কেটে গিয়েছিলাম, এর মাঝে একদিন মার্কেটে গিয়েছিলাম, তো বেশ কিছু জামা কাপড় পছন্দ হয়েছিল, সেগুলো কিনে নিয়ে আসছি। তো আমি আপনাদের সাথে এখন শেয়ার করি, খুলে খুলে দেখাচ্ছি না, উপর থেকেই দেখাচ্ছি, কারণ সারাদিন রোজা থাকার পরে আমি নামাজ পড়ে আমার বেডরুমে বসে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর রোজার মাসে তো ওইভাবে ব্লগগুলো শেয়ার করা হবে কি না জানি না, 2-3 দিন পর পর হয়তো একটা করে ব্লগ দিব, কারণ ব্লগ তৈরি করতে অনেক কষ্ট, আবার ভয়েস দেওয়া সব কিছু মিলিয়ে একটা ব্লগের পিছনে অনেক টাইম দিতে হয়। তো ভাবলাম যতটা পারি চ্যানেলের জন্য আর কি, আপনারা যারা মানে যাদের আপনাদের চ্যানেল আছে তারা জানেন যে ভিডিও যদি 2-1 দিন না দেওয়া যায় চ্যানেলের একটু প্রবলেম হয়ে যায়, একদম ডাউন হয়ে যায়, যার কারণে হালকা পাতলা ভিডিও দিতে হয়। তো এই যে এই ড্রেসটা আমার ভালো লেগেছে, আপনাদের ভাইয়া, আমি একটা নিতে চেয়েছিলাম ব্ল্যাকটা, ও আবার রেডটাও নিল। তো এইগুলো আমি বাংলাদেশে অনলাইনে মানুষ খুবই মানে বিক্রি করছে দেখছি। এটা একদম পিওর সিল্ক। এই যে বাংলাদেশে আমি অনলাইনে যেগুলো দেখছি সেগুলো মনে হয় কটনের দেখাচ্ছে, আমি বুঝতে পারছি না। তো আবার আমি দেখেছি সিল্কেরও দেখাচ্ছে, তবে এটা কিন্তু একদম সফট এবং পিওর সিল্ক। আর এটা প্রাইস তো বলেই দিলাম, 80 দেরহাম করে নিয়েছে। আপনারা যারা দুবাই থাকেন তারা অবশ্যই এটা আপনারা মার্কেটে গেলে দেখতে পারবেন। এটা নতুন খুব সুন্দর বের হয়েছে। আমি একটা কিনতে গিয়েছি, আপনাদের ভাইয়াকে বলল এটা এতই চলছে, মানে ওরা বের করে কুলাতে পারছে না, সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে। এটা শুনে আপনাদের ভাইয়া বললো তাহলে দুইটা কালারে দুইটা নিয়ে নাও। তো এই দুইটা নেওয়া হলো। আর এই যে এটা নেওয়া হয়েছে। আসলে ঈদ আসলে ঈদের জামা অলরেডি আমি বানাতে দিয়ে আসছি, এগুলোও ঈদের জামাই ধরতে গেলে, এগুলো একটু পরে বানাবো, এখন আর বানাবো না। কিন্তু মার্কেটে গেলে দেখা যায় অনেক দিন পর পর তো আমি মার্কেটে যাই, তো ওই একটা দুইটা করে কেনা হয় না, কেনা মানে কিনতে গেলে 4-5টা একসাথে কিনে নিয়ে আসা হয়, যখন যেটা ভালো লাগে আর কি। তো এই যে ড্রেসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এখনও নেহার মার্কেট বাকি আছে। ভাবছি খুব তাড়াহুড়া করেই প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহের ভিতরেই ঈদের মার্কেটটা শেষ করে ফেলবো। তা না হলে টেলরে কোনো কাপড় চোপড় আর নিতে চাবে না। আর অনলাইনেও বেশ কিছু কাপড় আমি অর্ডার করেছিলাম। দেখা যাক, যাই আসুক না কেন, যাই কিনি না কেন, সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করব। একটু হালিম রান্না করছি, ভাবলাম একটু হালিম রান্না করি। তো আমি তারাবির নামাজ পড়ে কিচেনে এসেছি। কিচেনে এসে আমি একটু হালিম রান্না করছি। এইখানে সব কিছু রেডি করে নিয়েছি, কারণ রাতে যদি রান্না না করি পরের দিন তো এগুলো চাকার একটা ব্যাপার থাকে, চেখে লবণ দেখা এগুলো একটা সমস্যা। যেই খাবারগুলো একটু চেখে দেখতে হয় লবণ ঠিক আছে কিনা, একটু ঝাল ঠিক আছে কিনা, সেগুলো আমি সবসময় চেষ্টা করি রাতেই সেগুলোকে রেডি করে রাখতে। তো হালিমটা রেডি করব, আর ডিমের চপ বানাবো, আর কাবাবের জন্য বেশ কিছু মাংস এখন ম্যারিনেট করে রাখবো, কারণ গরুর মাংসের পাকোড়াটা বা গরুর মাংসের মুঠি কাবাব এগুলো কিন্তু অনেক আগের থেকেই এটা ম্যারিনেট করে রাখলে এটা কিন্তু খুব ভালো হয়। তো আমি ভাবলাম যে রাতে এগুলো করে রাখি। আর সব সময় তো আর রমজান মাসে খাওয়া দাওয়া নিয়ে বিজি থাকলে হবে না। পবিত্র রমজান মাস মুমিনদের জন্য অনেক আনন্দের, রহমত, মাগফিরাত ও নাজাতের মাস এটা। এই মাসে আল্লাহর রহমত ব্যাপকভাবে বর্ষিত হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকেও কিন্তু শিকল দিয়ে বেঁধে রাখা হয়। ফলে রোজা, নামাজ, কোরআন তেলাওয়াত, দান, সদকা, ফিতরা, জাকাত, জিকির যাবতীয় এবাদত খুব সহজভাবে অর্জন করা সম্ভব হয়। আর রাতে সেহরির জন্য আমি এই যে রান্নাও করে ফেলেছি, গরম ভাত, তারপরে এই যে এগুলো তো সব রেডি করে নিয়েছি। ছোট মাছ আমি চচ্চড়ি করেছি, প্রন করেছি, মানে নেহার জন্য একটু আমি বড় বড় চিংড়ি মাছ ভুনা করেছি। আর এই সব কিছু রেডি করে রাখলাম রাতে। ভিডিওটা আর বেশি বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো, আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা যেন সবাই সুস্থভাবে সুন্দরভাবে রোজাগুলো করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আল্লাহ হাফেজ।